আসো আসো আসো।
হ্যালো এভরিওয়ান, আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো মাম্মাম দেখো এখানে চলে এসেছে, কি করছে। আমরা এসেছি মন্দিরে। তো মন্দিরে এসে মাম্মাম এখানে ঘুরু ঘুরু করছে। সকাল সকাল এসেছি আমরা দর্শন করতে। তো আমাদের দর্শন করা হয়ে গেছে ভালোভাবে, সুস্থভাবে। আর এখন আমরা বাইরে বেরিয়ে একটুখানি ফটোশ্যুট করে নিচ্ছি। আর এখানে এত সুন্দর ওয়েদার, মানে খুব সুন্দর ওয়েদার, তার জন্য এখানে দেখো একটুখানি আমরা ভিডিও বানিয়ে নিচ্ছি। আর আমি দর্শন করতে এসেছি, তার জন্য একটা শাড়ি পরে নিয়েছি। তো এখন আমাদের হচ্ছে একটু একটু গরম লাগছিল, আর ওয়েদারটা এত ভালো, আর চারিদিকের পরিবেশটাও সকাল সকাল খুব সুন্দর লাগছিল। তো এই হচ্ছে জগন্নাথ মন্দিরের পশ্চিম দিকের গেটটা, যে গেট দিয়ে সকাল সকাল আমাদের যিনি পূজারি ছিলেন উনি আমাদের নিয়ে গিয়েছিলেন। তো আমরা এখন সব কিছু প্রসাদ টরসাদ সব কিছু নিয়ে তারপরে আমরা এখানে এসে একটু মানে ঘোরাঘুরি করছিলাম। তারপরে চলে এসেছি বা হোটেলে। হোটেল থেকে এখন দেখো সমুদ্রটাকে কত সুন্দর লাগছে দেখতে। আর আমরা হচ্ছে একটু পরেই আবার বেরিয়ে যাব, গিয়ে ওই মানে ঘুরবো আর কি, কিছু খাওয়া দাওয়া করবো সকালে, তারপরে ঘুরবো। আর এখান থেকে দেখো সমুদ্রকে কত সুন্দর লাগছে দেখতে। তারপরে দেখো রেডি হয়ে নিয়েছি, এখন যাব ঘুরতে। আর এখানে বরমশাই হচ্ছে রেডি। তারপরে দেখো আমরা চলে এসেছি ঘুরতে মাম্মামকে নিয়ে। সমুদ্র এত পরিমাণে উত্তাল হয়ে গেছে, কি অবস্থা। এইখানটায় সব সময় বেশি পরিমাণে উত্তাল থাকে, মানে আমরা যে হোটেলে আছি ওই হোটেলের সোজাসুজি, তার জন্য এখানে একটু লোক কম থাকে। আর এখানে সব সময় যারা মানে এখানে দেখাশোনা করে তারা এসে বলে এখানে কারেন্ট আছে, তো এখানে কেউ নামবেন না। তো এখানটায় এই জন্য সবসময় কম লোক থাকে। তো আমরা হেঁটে হেঁটে একটু সামনের দিকে যাব। আর এখন সকাল তো, ওই জন্য এখনও বেশি লোক আসেনি, এসেছে এই পাশটায়, অন্য পাশে আমরা যেখানে রয়েছি ওখানটাতে একটু কম লোক আছে। এখানে সবসময় নাকি জলে কারেন্ট থাকে, এই কারণে এখানটায় একটু লোক কম থাকে।
এই যে ঢেউ দিচ্ছে না,
এই যে জল চলে আসলো। এই
মাম্মাম দেখো কি করছে।
কত দুই ফিট, দুই তিন ফুট, চার ফুট হবে না?
প্রথম প্রথম তো একটু ভয় পাচ্ছিল, তো এখন বেশ ভালো লাগছে।
চার ফুটও না, চার পাঁচ ফুট হবে। এই ঢেউটা চার পাঁচ ফুট হবে।
আর গেলে তো শুধু মনে হয় পা দাঁড়িয়ে থাকি আর জল এসে পা ভিজে যায়।
পড়ে গেল। আর ওদিকে আঠারো ফুট, কুড়ি ফুট, তিরিশ ফুট যখন আসে তখন এই জল চলে আসলো, জল আসলো। এই শীতকালে ঠিক আছে, গরমকালে একটু আসাই যাচ্ছে, খাওয়া দিবে
দাঁড়িয়ে দাঁড়িয়ে ওটাই ভাবছিলাম যে আমার হাজবেন্ড হচ্ছে মাঝ সমুদ্রে জব করে, তো সবসময় এরকম জলের ভিতরেই থাকে, মানে জাহাজ এরকম জলের ভিতরেই থাকে।
ভেঙে উঠে দেবো না।
এখানে এত ঢেউ হচ্ছে, তাহলে মাঝ সমুদ্রে কতটা ঢেউ হয়, ওটাই ভাবছিলাম আর একটু বলাবলি করছিলাম।
কত দূরিত্বে ঢেউ আসছে দেখো। তানিশ
ও কিন্তু কিছুই বলতে চায় না, মানে শেয়ার করতে চায় না। কিন্তু মানে আমি ভাবছিলাম যে এখানে এমন ঢেউ আসছে, তাহলে মাঝ সমুদ্রে না জানি কত বড় বড় ঢেউ আসে, তো তখন কেমন লাগে।
না, ওর এমনি শরীর খারাপ।
আমাদের তো দেখতে ভালো লাগছে।
বা জল পরিষ্কার, দীঘায় এমন জল হয় না, দীঘায় জল ঘোরা।
এখানে আসলে সত্যি মানে মনের যত কষ্ট আছে সবগুলো কিছুই মনে পড়ে না, শুধু মনে হয় ওই দিকে তাকিয়েই থাকি তাকিয়েই থাকি, সময় কখন কীভাবে চলে যায় কিছুই বোঝা যায় না।
এইটুক ঘোরা হচ্ছে ওই বালি এইটুক ঘোরা জল যায়। তাতে একটু
আর এখানে দুই বোন মিলে দেখো কী করছে,
দেখে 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 দেখে
দুই বোন মিলে এখানে কিছু একটা করার চেষ্টা করছে আর আনন্দ করছে। যাই হোক, ওদের আনন্দের জন্যই তো আমাদের এখানে আসা। আর এখানে মাম্মাম দেখো তার বাবাকে বালি দিচ্ছে হাতে।
আটু নিয়ে আসো, আটু নিয়ে আসো, আটু নিয়ে এসো, দাও।
সোয়েটারটা খুলে ফেললে হতো।
আরে না থাক, না গায়ে ঠান্ডা লাগবে। না আর টেনে না, আর টেনে না। যাচ্ছে না। এই যে এখান থেকে নাও, এখান থেকে, এখানে, এখানে, এই যে।
আর আমরাও কিন্তু চাইছিলাম যেরকম একটু ফাঁকা জায়গা হোক, যেখানে লোকজনের ভিড় থাকবে না, সেখানে আমরা একটু নিজেদের মতো করে সুন্দরভাবে সময় কাটাবো। আর অনেক লোকজন থাকলে তাদের দিকে তাকিয়ে থাকতে থাকতেই সময় চলে যায়। তো এটাও ভেবেও ভালো লাগছিলো, আবার লোকজন থাকলেও ভালো হয় যে তারা কী করছে সেগুলো একটু দেখি। দেখো মাম্মাম একা একাই হেঁটে চলেছে।
বললাম না লোক আছে তো ওদিকটাতে আছে, এদিকটাতে আছে, তো আমরা এখন ওখানেই যাচ্ছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
আবহাওয়া আমাদের চুপ করবে না।
চল আর আর থাকিস না, কালকে।